হ্যালো গাইস, তো চলে আসলাম তোমাদের সাথে আবার একটা নতুন লং ভিডিও নিয়ে। তো অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, তো আজকে চলে আসলাম। তো আজকে এসছে একটা রান্নার ভিডিও, তো তোমরা দেখো, দেখলে ভালো লাগবে তোমাদের। তো আজকে রান্না করবো একটা হচ্ছে চিলি পটেটো। তো চিলি পটেটোর জন্য দেখো আমি আলুটাকে কেটে ধুয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি তার জন্য ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে ধুয়ে নিচ্ছি, দিয়ে টুকরো টুকরো করে কেটে নেব। তো দেখো এই যে টুকরো টুকরো করে ক্যাপসিকামগুলোকে কেটে নিচ্ছি। আর অনেক দিন ধরে তো বাইরে কয়েকদিন পুজোর জন্য বাইরেই খাওয়া হচ্ছে, মাংস বিরিয়ানি এই ওই বিভিন্ন রকমের খাবার। তো তার জন্য ভাবলাম আজকে বাড়িতে ফ্রেশ মানে পেঁয়াজ ক্যাপসিকাম টমেটো দিয়ে একটা বানাই। চিকেন সবসময় খেতে ভালো লাগে না, তো তার জন্য দেখো কেটে নিচ্ছি আমি চিলি পটেটোর জন্য পেঁয়াজ ক্যাপসিকাম। আর এদিকে দেখো আলুটাও সেদ্ধ হয়ে গেছে, তো আলুটাকে কী করবো জল ঝরিয়ে নিচ্ছি। এদিকে আমি লঙ্কাগুলোকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। তো আমরা একটু বেশি স্পাইসি খেতে ভালোবাসি, তো তার জন্য লঙ্কা একটু বেশি করে দিই। তোমরা যে যেভাবে খেতে চাও সেভাবেই দিতে পারো। তো দেখো আর তার জন্য রসুন ছাড়িয়ে নিচ্ছি, আর রসুন আর আদাটাকে টুকরো টুকরো করে কুচি কুচি করে কেটে নেব। তো মেয়ে কয়েকদিন ধরে বলছে, মা কয়েকদিন বাইরে মাংস খাচ্ছি আর ভালো লাগছে না, তুমি মানে চিলি পটেটো বা সয়াবিন কিছু একটা বানাও। তাই আমি ভাবলাম তাহলে চিলি পটেটোই বানাই, বাড়িতে থাকে সবসময়, তো ওটাই বানাই। মেয়ে বারবার পেছন থেকে বলে যাচ্ছে, মা বেশি করে বানাবে, বেশি করে বানাবে, বেশি করে খাবো। তো দেখো এই জন্য এদিকে দেখো আলুটা সেদ্ধ হয়ে জল ঝারিয়ে নিয়েছি, ওর মধ্যে আমি কর্নফ্লাওয়ার দিয়ে মেখে নিচ্ছি। কর্নফ্লাওয়ার দিয়ে আলুটাকে মানে মেখে আবার দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, ওর জন্য কিছুটা তেল দিয়ে দিয়েছি। তো তেল গরম হয়ে গেছে, এবারে আলু টুকরোগুলোকে দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে ফ্রাই করে নেবো, লাল লাল করে ফ্রাই করে নেবো। তো দেখো এই যে লাল লাল করে ফ্রাই করে নিয়েছি। তো তেলে ভাজা তো সবারই খেতে ভালো লাগে, আমিও খুব পছন্দ করি, মেয়েও খুব পছন্দ করে, তো তার জন্য মাঝের মধ্যে এরকম বানাতে থাকি। তো দেখো এবার হয়ে গেছে, পটেটোগুলোকে এক এক করে সব ভেজে নিয়েছি। তারপরে যে ওই তেলের মধ্যেই আমি রসুন আর আদা টুকরোটা দিয়ে দিয়েছি, দিয়ে আবার ক্যাপসিকামটা দিয়ে দেবো, দিয়ে ওগুলোকে একটু হালকা লাল লাল করে ভেজে নেব। তো দেখো এই যে ক্যাপসিকাম পুরোটা দিয়ে দিয়েছি, দিয়ে ওগুলোকে ভেজে নিচ্ছি। ক্যাপসিকামটা হয়ে গেলে আর দেখো আমি তো প্রত্যেকটা ভিডিওতেই বলি বাড়িতে বানালে একটুখানি আমি টমেটো দিই, তো এটাতেও তাই একটা টমেটো দিয়ে দিচ্ছি কেটে টুকরো করে। ক্যাপসিকামটা হয়ে এসেছে, এবারে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটাকে একটু হালকা লাল করে ভেজে নেব। তো দেখো ক্যাপসিকাম আর পেঁয়াজটা যাতে ভালোভাবে হয়ে যায় তার জন্য হালকা একটু নুন দিয়ে দিয়েছি। তা নুন দিয়ে দিলে তাড়াতাড়ি সেদ্ধটা হয়ে যায়। তো কেটে রাখা টুকরো করা টমেটো ওটাকেও দিয়ে দিলাম, আর যে কাঁচা লঙ্কা রেখেছিলাম ওটাকেও দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো একটুখানি কর্নফ্লাওয়ারের মধ্যে আমি জল দিয়ে মিক্স করে রেখে দিচ্ছি।
তো আবার ক্যাপসিকামগুলো হয়ে গেছে, ওর মধ্যে একে একে সব সস দিয়ে দেবো, সয়া সস, ভিনিগার। তারপর দেখো সয়া সস পুরো শেষ, বোতল ধরে উল্টে দিলাম। তারপর দিয়ে দেবো ভিনিগার। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এই যে একটা চিলি সস ছিল তো ওটাকেও দিয়ে দিলাম। দিয়ে আবার দেখো আর একটা কেচাপ ছিল, ওটাকেও দিয়ে দিয়েছি। তো দিয়ে আবার নাড়াচাড়া করে দেখো নাড়াচাড়া করে এতে হয়ে এসছে। এর মধ্যে আবার একটু হালকা লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো যাতে একটু স্পাইসি হয়, আর স্পাইসি খাবারে একটু স্পাইসি না হলে খেতে ভালো লাগে না। তো দেখো সব কটা ভালোভাবে হয়ে গেছে। তো দেখো ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। তো আলুটা দিয়ে নেড়ে চেড়ে তো স্বাদ মতো একটু চিনি দিয়ে দেবো যাতে টেস্টটা ভালো আসে। তো তারপর ওই যে জলটা মানে কর্নফ্লাওয়ার জলটা রেখেছি ওটাকে দিয়ে দেবো, দিয়ে নেড়ে চেড়ে তারপর নামিয়ে নেবো। তো এই দেখো চিনি দিয়ে দিলাম। তো যারা আমার ভিডিও দেখছো তারা তাদেরকে বলছি যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো আর আমাকে সাপোর্ট করো, পাশে থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ।